টানা বর্ষণ ও পাহাড়ি ঢলে ফেনীতে মুহুরী ও সিলোনিয়া নদীর বাঁধের দুটি স্থান ভেঙে অন্তত ৯টি গ্রাম প্লাবিত হয়েছে। এছাড়া পরশুরামপুর উপজেলার সিলোনিয়া নদীর বেড়িবাঁধ উপচে লোকালয়ে পানি প্রবেশ করছে। আজ প্রবল পানির তোড়ে রাত ৯টার পর ফুলগাজী উপজেলার সদর ইউনিয়নের মুহুরী নদীর বন্যা নিয়ন্ত্রণ বেড়িবাঁধের প্রায় ৫০ মিটার অংশ ভেঙে যায়। আর এতেই হু হু করে লোকালয়ে পানি প্রবেশ করায় স্থানীয়দের মাঝে আতঙ্ক বিরাজ করছে। পাহাড়ি ঢল কতটা তাণ্ডব চালাচ্ছে ফেনীতে তা জানাবো আমাদের সহকর্মী লিঙ্কনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। ফেনী পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে বৃহস্পতিবার বিকাল থেকে সিলোনিয়া নদীর বেড়িবাঁধ উপচে পানি ঢুকতে শুরু করে এবং রাতে মুহুরী ও সিলোনিয়া নদীতে ভাঙ্গন দেখা দেয় বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। টানা কয়েকদিনের মুষলধারে বৃষ্টি ও পাহাড়ি ঢলে মুহুরী নদী, সিলোনিয়া নদী ও কহুয়া নদীতে পানি বাড়তে শুরু করে। পরে সিলোনিয়া নদীর বেড়িবাঁধের গোসাইপুর এলাকার একটি অংশ বেশ কিছু মিটার ভাঙ্গনের সৃষ্টি হয়। এতে ওই এলাকার বেশ কিছু গ্রামেও পানি প্রবেশ করে। বেড়িবাঁধের ভাঙ্গা অংশ দিয়ে পানি ঢুকে উপজেলার উত্তর বড়ইয়া, দক্ষিণ বড়ইয়া, বনিপাড়া, বিজয়পুর, বসন্তপুর, জগৎপুর, গোসাইপুর, নীলক্ষী ও করাইয়া গ্রাম প্লাবিত হয়েছে। সন্ধ্যা থেকে ফুলগাজী বাজার সংলগ্ন স্থানে মুহুরী নদীর পানি প্রবেশ করে বাজারে একটি অংশ প্লাবিত হয়। একই দিনে দুপুর থেকে পরশুরামপুর উপজেলার মির্জানগর ইউনিয়নের মনিরামপুর এলাকায় সিলোনিয়া নদীর পানি বেড়ে বাঁধ উপচে লোকালয়ে পানি প্রবেশ করতে শুরু করে। বড়ইয়া গ্রামের এক বাসিন্দা বলেন, বৃহস্পতিবার রাত থেকে নদীর পানি ঘরে ঢুকে পড়ায় শিশুসহ ঘরের সকলে পানিবন্দী হয়ে পড়েছে। ঘরের আসবাবপত্র সব পানিতে ডুবে যায়। এদিকে বৃহস্পতিবার সন্ধ্যায় মুহুরী নদীর সংলগ্ন ফুলগাজীর বাজারে গার্ডওয়াল উপচে বাজারে পানি প্রবেশ করে। প্রতি বছর বর্ষাকালে ফুলগাজী বাজার পানিতে ডুবে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়। দীর্ঘদিন ধরে প্রতিকার চেয়েও পানি উন্নয়ন বোর্ড শুধু আশ্বাসেই সীমাবদ্ধ রেখেছে তাদের। অপরদিকে সিলোনিয়া নদীতে পানি বেড়ে যাওয়ায় পরশুরামপুর উপজেলা মির্জানগর ইউনিয়নের সুবার বাজারের দক্ষিণ ও উত্তর পাশে মণিপুর গ্রামের চারটি ভাঙ্গা অর্থাৎ পূর্বের ভাঙ্গা অংশ দিয়ে প্রবল বেগে পানি প্রবেশ করছে। সিলোনিয়া নদীর বেড়িবাঁধের ভাঙ্গনগুলো মেরামত না করায় গত কয়েকদিনের টানা বৃষ্টিতে ও ভারতের পাহাড়ি ঢলের পানি লোকালয়ে ঢুকছে। গত বছর বন্যার ধকল এখনও কাটিয়ে উঠতে পারেনি পরশুরাম উপজেলার মানুষ। এখন পানি দেখলে তাদের বুক ধরফর ধরফর করে। ফেনী পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী জানিয়েছেন, মুহুরী নদীর পানি এখনও বিপদসীমা ছুঁই ছুঁই করছে। তবে বাঁধের বেশ কয়েকটি স্থান এখনও ঝুঁকিতে আছে। একটি স্থানে বাঁধ ভেঙে যায়। এদিকে ফেনী আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত গত ২৪ ঘন্টায় ফেনীতে ৬১ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।